ভারতীয় জনতা পার্টির যে সমস্ত গ্রাম পঞ্চায়েত আছে সেই সমস্ত গ্রাম পঞ্চায়েতে টাকা দিয়ে কাজ করতে হয়। আর একশো দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলে গ্রামের মানুষ, পাড়ার মানুষ তার অভিযোগ জানাতে পারছে সরাসরি বিডিও সাহেবকে, তার সরকারি আধিকারিককে, এবং সেই গ্রামে সেই বুথে দশ লক্ষ টাকা করে কাজ হচ্ছে।
শোনা যায়। সাধারণ মানুষ অভিযোগ করছে টাকা ছাড়া কাজ হয় না। সভাপতি হিসেবে আপনি কি পদক্ষেপ?
হরণ করছে তো ভারতীয় জনতা পার্টি উত্তরপ্রদেশ থেকে মধ্যপ্রদেশ, কোথাও ভোটার বাড়িয়ে নির্বাচনে জিতছে, কোথাও এসআইআর এর নামে বৈধ ভোটারকে বাদ দিয়ে তারা নির্বাচনে জিততে চাইছে।
দাদা, পাঁশকুড়া ধর্ষণ কাণ্ডের পর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এসছেন এবং মানে এসটি এসসি সম্প্রদায়ের মানুষজনও পথে নেমেছেন, সেই জায়গায় তৃণমূল কতটা পিছিয়ে?
না, তৃণমূল কংগ্রেস তো সবার প্রথম। পাঁশকুড়া সুপার স্পেশালিস্ট হসপিটালে যে ঘটনা ঘটেছে, এটি কোম্পানির ফেসিলিটি ম্যানেজার জাহির আব্বাস, সেই কোম্পানিরই একজন কর্মচারী, ওখানে ওয়ার্ড গার্ল হিসাবে কাজ করত, তাকে ধর্ষণ করছে এবং বিভিন্ন কর্মচারীদের উপরে মানসিক নির্যাতন করে। এই অভিযোগ পাওয়ার পর অভিযোগকারিনীকে সঙ্গে করে নিয়ে এসে তৃণমূল কংগ্রেস প্রথম পাঁশকুড়া থানায় অভিযোগ করেছে এবং পাঁশকুড়া থানায় সে অভিযোগ পাওয়ার এক ঘন্টার মধ্যেই আমাদের যিনি মূল চক্রী তাকে গ্রেপ্তার করেছে। তার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে। জাহিদ আব্বাসের কঠোরতম শাস্তির দাবিতে তৃণমূল কংগ্রেসের শিক্ষা সেল থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে হসপিটালের কর্মচারী, স্বাস্থ্য দপ্তরের কর্মচারী, আমাদের ব্রাহ্মণ থেকে শুরু করে একদম কৃষক, আদিবাসী থেকে শুরু করে মুসলিম, হিন্দু, সর্বসম্প্রদায়ের মানুষ, মা বোনেরা সবাই রাস্তায় নেমে তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলে জাহির আব্বাসের কঠোরতম শাস্তির দাবিতে তৃণমূল কংগ্রেসও রাস্তায় নেমেছে এবং তৃণমূল কংগ্রেস প্রথম আন্দোলন শুরু করেছে।
দাদা, একশো দিনের কাজ থেকে শুরু করে গ্রাম উন্নয়ন প্রকল্প সর্বত্র কাটমানির অভিযোগ শোনা যায়। সাধারণ মানুষ অভিযোগ করছে টাকা ছাড়া কাজ হয় না। সভাপতি হিসেবে আপনি কি পদক্ষেপ নিচ্ছেন?
তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক তারা টাকা ছাড়াই কাজ করেন। ভারতীয় জনতা পার্টির যে সমস্ত গ্রাম পঞ্চায়েত আছে সেই সমস্ত গ্রাম পঞ্চায়েতে টাকা দিয়ে কাজ করতে হয়। আর একশো দিনের কাজের টাকা দিয়ে তিন বছর বন্ধ আছে। গ্রাম উন্নয়নের টাকার ফিফটিন ফাইন্যান্সের টাকা বন্ধ রেখেছে কেন্দ্রের সরকার, ইরিগেশন দপ্তরের টাকা বন্ধ রেখেছে কেন্দ্রের সরকার, আবাস যোজনার টাকা বন্ধ রেখেছে কেন্দ্রের সরকার। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলে নিজস্ব উদ্যোগে একশো দিনের কাজ করে যারা বসেছিলেন তাদের কাজের টাকা দিয়েছে। আবাস যোজনায় যে সমস্ত বাড়ির মানুষ বাড়ি ভেঙে বন্ড করে বসেছিলেন তাদের টাকার ব্যবস্থা করেছেন। আবার নতুন করে ষোলো লক্ষ লোককে ডিসেম্বর মাসের মধ্যে আবাস যোজনার টাকা দেবেন। আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলে গ্রামের মানুষ, পাড়ার মানুষ তার অভিযোগ জানাতে পারছে সরাসরি বিডিও সাহেবকে, তার সরকারি আধিকারিককে, এবং সেই গ্রামে সেই বুথে দশ লক্ষ টাকা করে কাজ হচ্ছে।
সারা পশ্চিমবাংলায় আশি হাজার বুথ আছে, সাতাশ হাজারের বেশি ক্যাম্প হচ্ছে। আট হাজার কোটি টাকা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বরাদ্দ করেছে। ইতিমধ্যে পূর্ব মেদিনীপুর জেলায় আশি কোটি টাকার বেশি টাকা প্রথম ফেজে দিয়ে দিয়েছে, যার উন্নয়নের কাজ শুরু হয়ে গেছে। পুজোর আগে থেকেই গ্রামের মানুষ, পাড়ার মানুষরা যে অভিযোগ করছিলেন তার কাজ হওয়া শুরু হয়ে যাচ্ছে। এটা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে, কোথাও কাটমানির খবর পাবেন না। কিন্তু আপনি পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম শুভেন্দু অধিকারীর বিধানসভা গোকুলনগরের গ্রাম পঞ্চায়েত পঁয়ষট্টি লক্ষ টাকা আত্মসাৎ করেছে। নন্দীগ্রাম গ্রাম পঞ্চায়েত, যেখানে শুভেন্দু অধিকারী ভোটার যে গ্রাম পঞ্চায়েতে, সেই গ্রাম পঞ্চায়েতের প্রধান, বিজেপির প্রধান, তিনি কাজ না করে ড্রেনের টাকা বিটিয়ে দিয়েছে। পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস বিডিওকে ঘেরাও করতে কন্ট্রাক্টর টাকা ফেরত দিতে বাধ্য হয়েছে। পুরো দুর্নীতির আগ্রা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। তৃণমূল কংগ্রেসের কোনো কাটমানির খবর নেই। তৃণমূল কংগ্রেস কোনো কাটমানি নিয়ে কাজ করে না। তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের সঙ্গে কাজ করে। মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মী ভাণ্ডার পাওয়ার জন্য কাটমানির দরকার হয় না, কৃষক বন্ধু পাওয়ার জন্য কাটমানির দরকার হয় না, খাদ্যসাথী প্রকল্প পাওয়ার জন্য কাটমানির দরকার হয় না। ভারতীয় জনতা পার্টি, সিপিএম, কংগ্রেস, তারা তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করার জন্য কাটমানির কথা বলে। কারণ সব থেকে বড় কাটমানির দল হচ্ছে ভারতীয় জনতা পার্টি।
শোনা যায় তমলুক সাংগঠনিক জেলায় একাধিক গোষ্ঠী সক্রিয়, নিজেদের মধ্যে ক্ষমতার লড়াই করছে। তাহলে প্রশ্ন উঠছে, আপনি কি সত্যি সভাপতি হিসেবে তাদের নিয়ন্ত্রণ করতে পারছেন না?
প্রথমত বলি, তমলুক সাংগঠনিক জেলায় তৃণমূল কংগ্রেসের কোনো গোষ্ঠীও নেই, দ্বন্দ্বও নেই। আমরা সবাই তৃণমূল কংগ্রেসের কর্মী। আমাদের একজনই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের যোগ্যতম সেনাপতি হচ্ছেন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমাদের মধ্যে কোনো গোষ্ঠী নেই। আমরা মিটিং মিছিল সবাই একত্রিতভাবে করি। আমাদের একটাই লক্ষ্য, ভারতীয় জনতা পার্টিকে তমলুক সাংগঠনিক জেলা থেকে দূর করা।
বিজেপি ও সিপিএম অভিযোগ করছে তৃণমূল সন্ত্রাস আর ভয় দেখিয়ে ভোট বাক্স দখল করে। আপনি কি সরাসরি বলতে পারবেন যে তৃণমূল জয় তৃণমূলের জয় শুধুই মানুষের ভোটে, ভয় দেখিয়ে নয়?
একদম পশ্চিমবাংলায় গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য দু হাজার একুশ উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করেছিলেন। তেরো জন মানুষ শহীদ হয়েছিলেন নো আইডেন্টিটি নো ভোটের দাবিতে। মানুষের গণতান্ত্রিক অধিকার, কথা বলার ক্ষমতা দু হাজার এগারো সালের পর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে ফিরিয়ে দিয়েছে। সিপিএম এর চৌত্রিশ বছরে মানুষ কোনো প্রতিবাদ করতে পারতো না। প্রতিবাদ করলে বাড়ির কাজ বন্ধ হয়ে যেত, চাষের জমির জল বন্ধ হয়ে যেত, পুকুরে বিষ পড়তো। সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মানুষের গণতান্ত্রিক অধিকার মানুষকে ফিরিয়ে দিয়েছেন বলেই চায়ের দোকানে বসে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতির সমালোচনা করা যায়, বিধায়কের সমালোচনা করা যায়, সাংসদের সমালোচনা করা যায়, মুখ্যমন্ত্রীর সমালোচনা করা যায়, যেটা চৌত্রিশ বছর আগে করা যেত না। আর বিজেপির মুখে গণতন্ত্র হরণের কথা, ত্রিপুরার পঞ্চায়েত নির্বাচনে নব্বই শতাংশ সিটে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা নির্বাচন হচ্ছে। গণতান্ত্রিক অধিকার হরণ করছে তো ভারতীয় জনতা পার্টি উত্তরপ্রদেশ থেকে মধ্যপ্রদেশ, কোথাও ভোটার বাড়িয়ে নির্বাচনে জিতছে, কোথাও এসআইআর এর নামে বৈধ ভোটারকে বাদ দিয়ে তারা নির্বাচনে জিততে চাইছে।
মানুষের জনগণের ভোটের উপরে একমাত্র বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর তৃণমূল কংগ্রেসই বিশ্বাসী করে। তাই তৃণমূল কংগ্রেসকে তৃতীয়বার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছে, দু হাজার ছাব্বিশ সালে চতুর্থবার বাংলার মানুষ গণতান্ত্রিক উপায়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
দাদা, আর একটা শেষ প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আপনার সংগঠনের প্রধান লক্ষ্য কী হবে তরুণ ভোটারদের দলে টানার জন্য?
তরুণদের জন্য তৃণমূল যুব কংগ্রেস বিভিন্ন কর্মসূচি নিচ্ছে, আমরাও নিচ্ছি। তরুণ প্রজন্ম আজকে তৃণমূল কংগ্রেসে আসছে, সেই জন্য আমার মতো একজন বুথস্তরের কর্মীকে তমলুক সাংগঠনিক জেলায় কাজ করার সুযোগ দিয়েছে তৃণমূল কংগ্রেস দল। তরুণ প্রজন্মকে সামনের দিকে এগিয়ে নিয়ে আসছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর আমাদের লক্ষ্য হচ্ছে তমলুক সাংগঠনিক জেলার বাইশশো সাতচল্লিশটা বুথে বুথের সংগঠনকে শক্তিশালী করে দু হাজার ছাব্বিশ সালে আটটা যে বিধানসভা আছে তমলুক সাংগঠনিক জেলায়, আটটা বিধানসভায় আটজন বিধায়ককে নির্বাচিত করে মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করা, নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীকে প্রার্থনা করা।